নমস্কার, দেখছেন Talk To Bangla. যে খবর আপনাদের জানাবো, আগামী দিনে bjp রাজ্য সভাপতি কে হবে তাই নিয়ে কিন্তু কেন্দ্রীয় কমিটি অর্থাৎ bjp-র যে কেন্দ্রীয় কমিটি তারাও বেশ নাজেহাল অবস্থায়, তারাও কিন্তু বেশ খানিকটা থতমত অবস্থায়। কারণ এই মুহূর্তে যে রাজ্যের অবস্থা, পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল কিন্তু bjp, এবং সেই জায়গা থেকে bjp-র যে সংগঠন তা কিন্তু খুব একটা ভালো জায়গায় যে নেই তা কিন্তু বেশ মোক্ষমভাবেই বুঝতে পারছেন কেন্দ্রীয় কমিটি। এবং সেই জায়গা থেকে কিন্তু bjp-র যে কেন্দ্রীয় কমিটির সদস্য এবং কেন্দ্রীয় কমিটির যারা পর্যবেক্ষক পশ্চিমবঙ্গের তরফে, তারা কিন্তু ঠিক করতে পারছেন না যে bjp-র পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি পরবর্তীতে কে হবেন। কারণ ডক্টর sukanta majumder তিনি ইতিমধ্যেই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসেবে তার দায়িত্ব পালন করছেন। সুতরাং এমতো অবস্থায় বিভিন্ন নাম উঠে আসছে, কিন্তু dilip ghosh এর নাম কিন্তু সবচেয়ে এগিয়ে আসছিল। কিন্তু dilip ghosh কিন্তু অন্য একটি কারণে বাদ পড়ছেন রাজ্য সভাপতি হওয়ার জায়গা থেকে। কেন সেই কারণ, কি কারণ এবং কাদের নাম উঠে আসছে বলবো সমস্ত খবর, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি খবরে। dilip ghosh কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি নাম উঠে আসছিল বঙ্গ bjp রাজ্য সভাপতি হওয়ার ক্ষেত্রে, এবং dilip ghosh কিন্তু তার নিজের যে কথা তিনি একাধিকবার সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন যে পুরনো যারা সংগঠক আছেন, পুরনো যারা bjp কর্মী আছেন তাদের দিয়ে সংগঠন পরিচালনা করা উচিত। এবং সেই জায়গা থেকে কিন্তু bjp কোথাও গিয়ে তাদের যে পুরনো কর্মীদের ওপর আস্থা হারিয়েছিল এবং যারা নতুনভাবে bjp জয়েন করেছিল সেই ধরনের কর্মীদের ওপর দায়িত্ব বেশি দিয়েছিল, এবং সেই জায়গা থেকে কোথাও গিয়ে একটা পর্যদস্ত হতে হলো bjp-কে 24-এর লোকসভা ভোটে। এমন অভিযোগ কিন্তু শুধু dilip ghosh নয়, একাধিক নেতার গলাতে আমরা শুনতে পেয়েছি। লকেট চট্টোপাধ্যায় থেকে শুরু করে dilip ghosh, এছাড়াও কিন্তু সৌমিত্র খাঁও এমন কথা বলেছেন। এছাড়াও যে ঘটনা ইতিমধ্যেই চাঞ্চল্যকরভাবে আগামী 17ই জুলাই কিন্তু bjp রাজ্য কমিটির একটি বৈঠক আছে সায়েন্স সিটি অডিটোরিয়ামে, এবং সেখানেই কিন্তু পরবর্তী যে রাজ্য সভাপতি কে হবেন সেই নামটি নির্ধারিত হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। কিন্তু তার আগে যে জায়গাটা এখনো পর্যন্ত দ্বন্দ্বে আছে কেন্দ্রীয় কমিটি এবং RSS, তা কিন্তু bjp-র গত দু টার্মের যারা রাজ্য সভাপতি ছিলেন অর্থাৎ dilip ghosh এবং ডক্টর sukanta majumder, দুজনেই কিন্তু রাজ্য সভাপতি হওয়ার আগে থেকেই তারা সিটিং এমপি ছিলেন। সেই জায়গা থেকেই কিন্তু এবারে কিন্তু dilip ghosh হেরে গিয়েছেন এমপি হিসাবে এবং তিনি জিততে পারেননি। বর্ধমান দুর্গাপুর যে কেন্দ্র, সেখানে কীর্তি আজাদের কাছে তিনি ব্যাপক পরিমাণ ভোটে হেরে গিয়েছেন। সেখান থেকে দিলীপ ঘোষকে সাংগঠনিক দায়িত্ব কতটা দেওয়া যেতে পারে তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছেই, কারণ তিনি নিজের সিটে জিততে পারেননি এবং bjp-র অভ্যন্তর থেকেই কিন্তু প্রশ্ন উঠছে bjp-র সাংগঠনিক দায়িত্ব, রাজ্যের দায়িত্ব যাকে দেওয়া হবে তিনি নিজের সিটে যেখানে জিততে পারেননি সেখানে সামগ্রিক রাজ্যে তিনি ভোল বদল করবেন কি করে, এমন প্রশ্ন কিন্তু bjp-র অন্দরমহল থেকে উঠে আসছে।
এই প্রশ্ন যেখানে উঠে আসছে, ঠিক সেই জায়গায় যে সমস্ত এমপিরা জিতেছেন তাদের নাম খুব গুরুত্বপূর্ণভাবে উঠে আসছে রাজ্য সভাপতির মুখ হিসেবে। জগন্নাথ সরকার অত্যন্ত তাৎপর্যপূর্ণ মুখ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাম উঠে আসছে। বর্তমানে তিনি কিন্তু জিতেছেন এবং সাংসদ হিসেবে গিয়েছেন সংসদ ভবনে। 12 জন সাংসদের মধ্যে কিন্তু তিনি একজন পশ্চিমবঙ্গ থেকে, সুতরাং তার নাম কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না রাজ্য সভাপতি হিসেবে। এছাড়াও যার নাম উঠে আসছে তিনি কিন্তু রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, বিজেপির অত্যন্ত পরিচিত এবং আদি মুখ, এবং তিনি কিন্তু বর্তমানে বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করছেন। সেই জায়গা থেকে শমীক ভট্টাচার্যের নাম কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিজেপির রাজ্য সভাপতি পদে, এবং শমীক ভট্টাচার্য কিন্তু হতে পারেন আগামী দিনে বিজেপির রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গে। এমন খবর কিন্তু ঘুরে বেড়াচ্ছে পশ্চিমবঙ্গের bjp দপ্তরের আনাচে কানাচে। এছাড়া যে নাম উঠে আসছে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে তিনি কিন্তু dilip ghosh. dilip ghosh এবারে ভোটে হেরে গেলেও কিন্তু তার নাম বারংবার বিভিন্ন গ্রাসরুট লেভেলের যারা কর্মী সমর্থক আছেন তাদের কাছ থেকে কিন্তু দিলীপ ঘোষের নাম উঠে আসছে। তারা দিলীপ ঘোষকেই তাদের নেতা হিসেবে চাইছেন, রাজ্য সভাপতি হিসেবে চাইছেন। কিন্তু dilip ghosh যদি হেরে গিয়ে থাকেন, dilip ghosh যেখানে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে নিজের কেন্দ্রেই হেরে গিয়েছেন, সেখানে dilip ghosh আবারও তাকে দায়িত্ব দেওয়া হবে কিনা তা কিন্তু এখন প্রশ্নচিহ্নের মুখে। কারণ গত দুবার কিন্তু আমরা দেখেছি যে সাংসদ হিসাবে যারা জয়লাভ করেছেন, ঠিক যেমন dilip ghosh কিংবা পরবর্তীতে ডক্টর sukanta majumder, তারাই কিন্তু হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি। সুতরাং এই মুহূর্তে কিন্তু সেই দিক থেকে শমীক ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ, তিনি কিন্তু অনেকটা এগিয়ে আছেন রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে, এবং তিনি কিন্তু bjp কর্মী হিসেবে একজন আদি মুখ। প্রসঙ্গত বলে রাখা দরকার যে suvendu adhikari কিন্তু 2021 সালের ঠিক আগেই, বিধানসভা ভোটের ঠিক আগেই তৃণমূল ছেড়ে যখন থেকে বিজেপিতে আসেন এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন হেভিওয়েট নেত্রীকে হারান, তারপর থেকে কিন্তু বিজেপির অভ্যন্তরে, বঙ্গ বিজেপিতে তার রাশ অনেকটা শক্ত হয়ে ওঠে, তার লবি বা তার দল অনেকটা শক্ত হয়ে ওঠে বিজেপির অভ্যন্তরে। সেই জায়গা থেকে কোথাও গিয়ে শুভেন্দু অধিকারীর তত্ত্বাবধানে 24-এর ভোট হয়েছিল, কিন্তু ফল আশানুরূপ না হওয়ায় কিন্তু RSS এর সরাসরি যা নির্দেশ আমরা রাজনৈতিক মহল সূত্রে জানতে পারছি, RSS কিন্তু সরাসরি বলছে যে কোথাও আদি bjp যারা করতো, আদি নেতা, তাদেরকে আবারও গিয়ে সংগঠনের কাজে লাগাতে হবে। জেলা স্তর, বুথ স্তর এবং রাজ্য স্তরের সমস্ত নেতা পদে কিন্তু আদি bjp যারা করে এসছে সেই ধরনের লোককে দরকার। তাছাড়া কিন্তু রাজ্যে বিজেপির ক্ষমতা বৃদ্ধি সম্ভব নয়, এমন কিন্তু মনে করছে RSS। এবং পশ্চিমবঙ্গে RSS এর যে দপ্তর আছে সেখান থেকেও কিন্তু খবর উঠে আসছে, তারা কিন্তু চাইছে আদি bjp করা কোনো লোককে বিজেপির রাজ্য সভাপতি হিসেবে প্রতিষ্ঠা করতে। সুতরাং সেই দিক থেকে কিন্তু সেই দৌড়ে এগিয়ে থাকছে একমাত্র শমীক ভট্টাচার্য, এবং শমীক ভট্টাচার্য ছাড়া জগন্নাথ সরকারের নামও কিন্তু উঠে আসছে এবং তার সঙ্গে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে দিলীপ ঘোষের নাম উঠে আসছে। কিন্তু দিলীপ ঘোষের নাম ওই অন্য জায়গায় একটা সমীকরণে কিন্তু আটকাচ্ছে যে তিনি কিন্তু এবারে জিততে পারেননি লোকসভা ভোটে। সুতরাং সামগ্রিক মিলিয়ে সামগ্রিক চিত্রটা কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের যে bjp, যারা প্রধান বিরোধী দল, তাদের যে বিরোধী দলনেতা এবং রাজ্য bjp সভাপতি সেই পদে নিযুক্ত হওয়ার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন নাম ঘুরে বেড়ালেও কোনো নামই এখনো স্থির হয়নি। এবং কেন্দ্রীয় কমিটির বৈঠক কিন্তু আছে আগামী 15 এবং 16ই জুলাই, সেখান থেকে কিন্তু ফাইনালি নির্ধারিত হবে রাজ্য কমিটির সভাপতি কে হবেন। আবারও dilip ghosh নাকি শমীক ভট্টাচার্য নাকি জগন্নাথ সরকারের মতন মুখ ঘুরে বেড়াচ্ছে। এছাড়া যে গুরুত্বপূর্ণ দুজনের মুখ ঘুরে বেড়াচ্ছিল, মহিলা মুখ লকেট চট্টোপাধ্যায় এবং দেবশ্রী চৌধুরী, তারাও কিন্তু ওই একই সমীকরণে কোথাও গিয়ে আটকাচ্ছে তাদের রাজ্য সভানেত্রী করার ক্ষেত্রে। কারণ কিন্তু সেই তারাও এইবারে ভোটে হেরে গিয়েছেন এবং দেবশ্রী চৌধুরী, লকেট চট্টোপাধ্যায় গতবার দুজনেই জিতেছিলেন, সেখান থেকে তারা অত্যন্ত প্রতিবাদী চরিত্র হয়ে উঠেছিলেন রাজ্য বিজেপির কাছে, কিন্তু এইবার কিন্তু তারা হেরে গিয়েছেন এবং তাদেরকে কিন্তু পরবর্তীতে রাজ্য নেতৃত্ব কতটা করা হবে তাই নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করছে রাজনৈতিক মহল। সুতরাং আমরা নজর রাখবো যে নব্য bjp বনাম আদি bjp, সেই যে একটা দ্বন্দ্ব এবং সেইখান থেকে আবারও বিজেপির হ্রাস RSS এর হাতে, তা কোথায় গিয়ে কাকে দায়িত্ব দেওয়া হয়, রাজ্য bjp নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে রাজ্য বিজেপির সভাপতি হিসেবে কাকে বহাল করা হয়, তা কিন্তু এই মুহূর্তে বলা যেতে পারে অত্যন্ত তাৎপর্যপূর্ণ প্রশ্ন পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির ক্ষেত্রে এবং অবশ্যই বিরোধী দলের মুখ হিসাবে। সুতরাং আমরা নজর রাখবো সেই দিকে। সমস্ত নিউজ আপডেট আপনাদের দেবো, আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।